আরেকটা জিনিস দেখাই আপনাদের, একটা জিনিস ফলো করেন, দেখেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সবাই সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে, like, share, comments করে, লাইক করে পাশে থাকবেন। উন্নয়নের বাংলাদেশ শেষ প্রান্তে আসছি, গাজীপুর ডিস্ট্রিক্টের আধুনিক ছোঁয়া, ডিজিটাল শেষ স্মার্ট বাংলাদেশ। এখন যে অবস্থা কনস্ট্রাকশনের দেখেন, তো আপনারা নিজ চোখে দেখলে পরা বুঝতে পারবেন যে কনস্ট্রাকশনের এখনকার ইঞ্জিনিয়াররা আসলে কি খেয়ে লেখাপড়া করে মাথায় ধরে না। তো এখন যে আমাদের নদীর পাড়ে যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজটা আপনাদের উদ্দেশ্যে দেখাইতেছি যে সরকারি ইঞ্জিনিয়ার দ্বারাতে ব্রিজটা হয়েছে। তো এই ব্রিজটা কতটা শক্তিশালী এমনকি কতটা মজবুত করে তৈরি করা হয়েছে, তো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এটা কতদিন ইউজ করা যাবে। তো আশা করি ইঞ্জিনিয়ার সাহেব ভালোভাবে তৈরি করছেন, অনেক মেহনত করে তৈরি করছেন। তো কাজ সম্পর্কে এতটা বেশি অভিজ্ঞতা নাই, ধারণা নাই। তো আপনাদের উদ্দেশ্যে আর কি ভিডিওটা করা, ঠিক আছে? তো আশা করি দেখবেন। উন্নয়নের ছোঁয়া দেখেন বাংলাদেশের কনস্ট্রাকশনের কি অবস্থা, সরকারি কনস্ট্রাকশনের কি অবস্থা। এগুলো হলো কাজ, সরকারি ইঞ্জিনিয়ারদের কাজ, ঠিক আছে? এই যে দেখেন, কংক্রিটের ফিনিশিং যদি এরকম হয় তাহলে ব্রিজটা কতদিন লাস্টিং করব? আর গ্রামের সাধারণ জনগণ, বক্তা যারা আছে, তারা এরকম করে কোনো কাজ আদৌ চাইবে আমার আশা করি মনে হয় না। দেখেন, আরেকটা জিনিস দেখাই আপনাদের, একটা জিনিস ফলো করেন, দেখেন। এগুলা এভাবে কাজ করলে পরা তো দেশের সাধারণ জনগণ, বক্তা যারা আছে, তাদের মানে হয়রানি পড়তে কতক্ষণ লাগবো। দেখেন, একটা ব্রিজ করা হয়েছে কত টাকা, অনেক টাকা নির্মাণ করা হয়েছে ব্রিজের মধ্যে, সিমেন্ট দেওয়া হয় নাই। এগুলা ইটের ঢালাই না, এগুলা পাথর দিয়ে ঢালাই দেওয়া হয়েছে। কোনো জিনিসে সরকারে কমতি দেয় নাই, তা বাদেও তারা এতটা নর্মাল করে তৈরি করছে। আসলে।